একই পৃথিবী, একই বাতাস, একই সূর্য। কিন্তু কেন কিছু মানুষ জন্ম থেকে সংগ্রাম করে যায়? কেন কেউ প্রতিদিন চোদ্দ ঘন্টা খেটে বাঁচে আর কেউ দিনে মাত্র দুই ঘন্টা কাজ করেও বিলিয়নেয়ার হয়? আপনি কি জানেন, গরিব জন্মানো পাপ না, কিন্তু গরিব থেকে গরিবই মারা যাওয়া, এটা একটা ট্র্যাজেডি। আজকের ভিডিওতে আমরা দেখব গরীব কেন ধনী হতে পারে না, কোন অদৃশ্য দেয়াল তাকে থামিয়ে রাখে এবং আপনি কিভাবে সেই দেয়াল ভেঙে নিজের জীবনের পথ বদলাতে পারেন। দারিদ্র্য মানে শুধু টাকা না থাকা নয়, দারিদ্র্য মানে একটা মানসিক কারাগার, যেখান থেকে মানুষ বের হতে চায় কিন্তু জানেই না দরজাটা কোথায়। এক, সার্ভাইভাল মোড। গরিব মানুষ প্রতিদিন বেঁচে থাকার লড়াই করে। আজ কি খাবো? বাসা ভাড়া কিভাবে দিব? আজকে আবার চাকরি থাকবে তো? When the mind is busy surviving, it can't dream. দুই, টাইম ট্র্যাপ। গরিবের সবচেয়ে বড় সমস্যা, তার সময় তাকে নিজের নয়। শ্রমিক, ডেলিভারি ম্যান, দোকানদার, যত কাজ তত টাকা, না কাজ করলে শূন্য। তিন, ল্যাক অফ অ্যাওয়ারনেস। ধনী এবং গরিবের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য টাকা নয়, তথ্য। ধনী এবং গরিবের পার্থক্য শুরু হয় মাথার ভেতর থেকে। এক, scarcity mindset versus abundance mindset. গরিব ভাবে টাকা কম, সুযোগ কম, জীবন কঠিন। ধনী ভাবে টাকা তৈরি করা যায়, সুযোগ তৈরি করা যায়, জীবন সহজ। দুই, রিস্ক ফিয়ার। গরিবের ভয়, সব হারালে কি হবে? ধনীর ভয়, জীবনটা যদি এই সাধারণ অবস্থায় শেষ হয়ে যায়। তিন, short term versus long term. গরিব ভাবে মাস শেষে বিল কিভাবে দিব। ধনী ভাবে পাঁচ বছর পরে আমি কোথায় থাকব। দারিদ্র্যের সবচেয়ে বড় শত্রু অদক্ষতা। এক, রং এডুকেশন সিস্টেম। আমরা শিখি নিরাপদ চাকরি খুঁজতে, কিন্তু বাস্তবতা, স্কিল ছাড়া চাকরি নেই, ব্যবসা নেই, আয় নেই। দুই, হাই ইনকাম স্কিলের অভাব। ধনী মানুষরা যেগুলো জানে, marketing, sales, tech skill, digital skill.
System এমনভাবে তৈরি যে গরিবকে গরিব রাখে আর ধনীকে আরও ধনী করে। এক, হাই ইন্টারেস্ট লোনস। গরিব মানুষ ঋণ নেয় আর সারা জীবন সেই ঋণ শোধ করতে করতে জীবন শেষ করে। দুই, no access to resources. Proper education নেই, মেন্টর নেই, ক্যাপিটাল নেই, ভালো পরিবেশ নেই। সমাজ গরিবদের শেখায়, চালিয়ে যাও, কষ্ট করো, ভাগ্য একদিন খুলবে। কিন্তু ধনী শিশুদের শেখানো হয়, টাকা তোমার জন্য কাজ করতে পারে। ধনিত্ব তৈরি হয় তিনটে জিনিসে। এক, নলেজ বা জ্ঞান। কিভাবে টাকা কাজ করে, কোন স্কিল আয় আনে, কিভাবে ব্যবসা তৈরি হয়, ইন্টারনেট দিয়ে কিভাবে আয় তৈরি হয়। দুই, অ্যাকশন বা কাজ। ধনীরা শুধু জানে না, তারা কাজ করে।
তিন, ডিসিপ্লিন বা শৃঙ্খলা। বছরের পর বছর একই কাজের উপর ফোকাস, এটাই তাদের এগিয়ে দেয়। আপনি গরিব জন্মেছেন, এইটা আপনার দোষ নয়। কিন্তু আপনি যদি কিছু না শিখেন, কোনো স্কিল না তৈরি করেন, নিজের জীবন উন্নত না করেন, তাহলে সেটা আপনার দোষ। ধনী হওয়ার পাঁচটি বাস্তব স্টেপ। এক, হাই ইনকাম স্কিল শিখুন। Digital marketing, graphic design, video editing, coding, sales. দুই, প্রতিদিন এক ঘন্টা সেলফ এডুকেশন, বই, ইউটিউব লেকচার, কোর্স। তিন, সাইড ইনকাম শুরু করুন, freelancing, drop shipping, YouTube, service based business. চার, মানি ম্যানেজমেন্ট শিখুন, উপার্জন, বিনিয়োগ এবং সঞ্চয়। পাঁচ, গ্রোথ এনভায়রনমেন্ট তৈরি করুন। খারাপ বন্ধু, নেগেটিভ পরিবার, নষ্ট সময় সব বাদ দিন। আপনার বাড়িতে হয়তো কেউ কখনো বড় স্বপ্ন দেখেনি, তাই বলে আপনিও দেখবেন না, এর কোনো মানে নেই। আপনার পরিবারে হয়তো কেউ ধনী হয়নি, হয়তো কোনো দিন হবে না, কিন্তু একটা মানুষ দরকার যে বন্ধ দরজাটা খুলবে, যার হাত ধরে আপনার পুরো পরিবার বদলে যাবে। সেই মানুষটা আপনি। জীবন আপনার, আপনার সিদ্ধান্ত আপনার ভবিষ্যৎ তৈরি করবে। আজ থেকে সিদ্ধান্ত নিন, আপনি বদলাবেন, আপনি শিখবেন, আপনি আয় করবেন, আপনি সফল হবেন। কারণ সম্পদ হাতে আসে না, সম্পদ গড়ে উঠতে হয়। গরিব জন্মানো আপনার দোষ নয়, কিন্তু গরিব হয়ে মারা যাওয়া আপনার সিদ্ধান্ত।